আচ্ছা, কখন বুঝবেন যে ডেঙ্গু জ্বর হলে আপনাকে হসপিটাল যেতে হবে আর কোন ডেঙ্গু জ্বরের রোগীকে আপনি বাসায় ট্রিটমেন্ট করতে পারবেন? আচ্ছা, যারা ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর রয়েছে তার জন্য কিন্তু হসপিটালে যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটা বাসায় ট্রিটমেন্ট করতে পারবেন। আর এই ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বরটি হেমোরেজিক পরিণত হয়, হেমোরেজিক ডেঙ্গু জ্বর যে রয়েছে তার জন্য অবশ্যই আপনাকে হসপিটাল ট্রিটমেন্ট করতে হবে, বাসায় রাখার কোনো সুযোগ নেই। আচ্ছা, তো কীভাবে বুঝবেন? যদি আমরা ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বরের লক্ষণ জানি তাহলে হবে এটা দেখবেন, এটা ক্লিয়ার হয়ে যাবে আপনাদের। এক নম্বর হচ্ছে জ্বর, তীব্র জ্বর থাকবে তিন থেকে সাত দিন পর্যন্ত এবং তাপমাত্রা একশো চার থেকে একশো পাঁচ ডিগ্রি পর্যন্ত থাকবে। আর হচ্ছে বমি বমি ভাব হবে এবং বমি হবে, মাথা, চোখ এবং চোখের আইবলের পিছের অংশ প্রচুর ব্যথা থাকবে, ক্লান্তি বোধ থাকবে, তবে হচ্ছে মাংসপেশি, জয়েন্ট এবং মেরুদণ্ড ব্যথা থাকবে এবং খাদ্যে তার অরুচি থাকবে। এই মোটামুটি লক্ষণগুলো থাকলে বলবেন যে এটা ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর। এই লক্ষণের থাকবে, তার সাথে যদি যোগ হয় যে যে আপনি সারা শরীরে গুড়ি গুড়ি লাল লাল উঠতেছে দানাদার মতো, তাহলে আর হচ্ছে কি চামড়া পরিবর্তন হয়, ফ্যাকাশে হয়ে যাবে এবং বমি করলে বমির সাথে রক্ত যাবে, নাক থেকে এবং দাঁত থেকে রক্ত পড়বে এবং পায়খানার সাথেও রক্ত পায়খানা মানে কালো পায়খানা হবে, তার সাথে রক্ত যাবে এবং প্রচুর ব্যথায় রোগী কান্না করবে। আরটা হচ্ছে রোগীর পানি পিপাসা পায় প্রচুর, রোগী রক্তশূন্যতা ভোগবে, রক্ত দেওয়া লাগবে, এটা আসবে এবং রোগীর অতিরিক্ত পানি পিপাসার কারণে তার শরীরে যেহেতু ব্লাড বের হচ্ছে, সুতরাং সে মারাত্মকভাবে অসুস্থ হয়ে পড়বে এবং শকে যেতে পারে। এই পর্যায়ে গেলে তাকে হেমোরেজিক ডেঙ্গু জ্বর বলা হয়। তাকে অবশ্যই আপনার হসপিটালে ভর্তি হতে হবে, বাসায় রাখার কোনো সুযোগ নেই। তা মোটামুটি আপনারা ধারণা পাইছেন আসলে কোন রোগীকে বাসায় রাখবেন আর কোন রোগীকে আপনি হসপিটালে ভর্তি হবেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।